এক পৃথিবী, দুই ভূখণ্ডের দুই আলাদা মহাদেশ। ভূগোলের রেখায় দূরত্বের ব্যবধান প্রায় 14,000 কিলোমিটার। এশিয়া মহাদেশের ভারতবর্ষ উপমহাদেশের প্রত্যন্ত এলাকা বেলদা, উত্তর আমেরিকার নদী বেষ্টিত নগরী মিসিসিপি। মিলে গেল কবির কথায়, আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক। বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর, আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ, মরমের মধুকর, মঙ্গলের দূত, আমরাই চিরন্তন কুশল সাধক। এমনই বন্ধুত্বের সাধকদের নিয়ে ছোট্ট এক আন্তরিক ঘরোয়া আড্ডা হলো বেলদায়। বেলদার বিশিষ্ট লেখক ও অনুগল্পকার অসিত বরণ বেরার সঙ্গে মিসিসিপির জর্জ ট্রুয়েটের বন্ধুত্বের শুরু 1966-তে। প্রায় 60 বছর হলো দুই পরিবারের বন্ধুত্ব। বুধবার বিকেলে তাদের এই বন্ধুত্বের আসল রহস্য অনুসন্ধান করলো একটি শারদীয়া আড্ডা। সুসিন্দার কর ভবনে আয়োজিত এই আড্ডায় রোমাঞ্চকর সব কাহিনী উঠে এলো অসিত বরণ বেরা এবং জর্জ ট্রুয়েটের আবেগ মোহিত গলায়। আর পুরো আড্ডাকে সুরললিত করে তুললেন দুই অবসরপ্রাপ্ত শিক্ষক, মিসিসিপির মিস্টার হেল এবং বেলদার অঞ্জন কুমার চন্দ্র। বেহালার সুরের মূর্ছনায় সবকিছুকে কথায় বাঁধলেন বিশিষ্ট সঞ্চালক ও শিক্ষক অখিল বন্ধু মহাপাত্র। শুরুতে দুই ভিন্ন মহাদেশের দুই বেহালা বাদক একই সঙ্গে সুর তুললেন কবিগুরুর গানে পুরনো সেই দিনের কথা। তারপর কথা আর সুরের জাদু যত এগিয়েছে, শরতের আবেগঘন বিকেলের এই ঘরোয়া আড্ডা হয়ে উঠেছে তত প্রাণস্পর্শী। সাক্ষী ছিলেন যশস্বী লোককবি পরেশচন্দ্র বেরা, দাঁতন ভাগবত চরণ হাই স্কুলের প্রধান শিক্ষক অরবিন্দ দাস, শিক্ষক ও কবি গুরুপ্রসাদ রানা, শিক্ষক ফটিক বেরা, কবি শিক্ষক সাংবাদিক বিশ্ব সিন্ধু দে, অসিতবাবুর কন্যা নীলাঞ্জনা বেরা প্রমুখ। আড্ডার শেষে সকলেরই বক্তব্য, এবারে শারদীয়ার সেরা উপহার আজকের আড্ডা।
রনিতা লজ্জাবতীকে কোন সাজেছে যেছে কার মন ভোলাতে, একটু কিছু একটু কিছু বলো না, কে গো তুমি বলো না,
শুভ লগনে নীল নয়নে
ঘুরিয়ে ডাকো কেন করণে, লাল ছিলি পারমিতা লজ্জাবতীকে কোন সেজেছে যেছে মন ভোলাতে।
ইস, চলে গেছো আজ তুমি কত দূরে, তবু স্বপ্ন মন তোমাকেই ঘিরে। আমার দু চোখে, আমার দু চোখে, আমার দু চোখে, আমার দু চোখে সেই ফুল ফোটে, ফোটে আরো ফুল, মনলি ছোটে করে যত ভুল, ঝরে পড়ে ফুল কাঁদায় আমাকে, কাঁদায় আমাকে। চলে গেছো আজ তুমি কত দূরে, তবু স্বপ্ন মন তোমাকেই ঘিরে। আমার দু চোখে, আমার দু চোখে সেই নদী আছে, আছে তার ঢেউ, আসি না তো আর দুজনার কেউ, ভেঙে পড়ে ঢেউ আমারই বুকে, আমারই বুকে। চলে গেছো আজ তুমি কত দূরে, তবু স্বপ্ন মন তোমাকেই ঘিরে। আমার দু চোখে, আমার দু চোখে।
চাঁদ মামা বেবি শপ, আপনার সোনামণির সব দরকারি জিনিস এক ছাদের নিচে। আপনার সদ্যজাত থেকে শুরু করে 15 বছর বয়সী ছেলে ও মেয়েদের জন্য নতুন ট্রেন্ডি পোশাক ও আনুষঙ্গিক পণ্যের সেরা ঠিকানা। আমাদের দোকানে সুলভ মূল্যে পেয়ে যাবেন coat, tie, blazer, joggers, cotton jeans, modi coat, panjabi ও শেরওয়ানি, সব ধরনের আকর্ষণীয় জুতো, খেলার জগৎ, পড়ার আনন্দ, বেবি কেরিয়ার ও ফিডিং পট, মজবুত স্টাডি টেবিল, স্কুলের জন্য দারুণ বই ব্যাগ। ঠিকানা কেশিয়ারি, বেলদাগামী বিশ্রামাগারের বিপরীতে।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে।